হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি এক সাহাবীর জীবনে ঘটে যাওয়া একটি বিস্ময়কর ঘটনা, যা না শুনলে আপনি হয়তোবা ইবলিসের বৈশিষ্ট্য সম্পর্কে জানবেন না। আর এখন পর্যন্ত পৃথিবীতে এই ঘটনাটি এতই রহস্যময় যে যারা পড়ে বা শুনে তারা সবাই অবাক হয়ে যায়। আর শয়তানের জন্মলগ্ন থেকে আজ অবধি এই ঘটনাটি রহস্যময় হয়ে আছে, কারণ শয়তান মাঝে মাঝে সত্য কথা বলে মানুষকে ফাঁদে ফেলে দেয়। একবার এক সাহাবী দেখলেন তার ধনাগার হতে জিনেরা ধন সম্পদ চুরি করে নিয়ে যায়। আর এই অভিযোগটি সাহাবী নবীজির কাছে পেশ করলেন। তখন নবীজি বললেন, যখন তুমি শয়তানকে দেখবে তখন পাঠ করবে বিসমিল্লাহি আজিরনি রাসূলুল্লাহ। পরবর্তীতে যখন জিন এলো, সাহাবী এই দোয়াটি পাঠ করলেন এবং তাকে ধরে ফেললেন। কিন্তু জিন বলল, আমি আর আসবো না। সাহাবী তাকে ছেড়ে দিলেন। সাহাবী নবীজির খেদমতে হাজির হলে নবীজি তাকে বললেন, তোমার বন্দী জিন কি করেছিল? উত্তরে সাহাবী বললেন, আমি তাকে ধরে ফেলেছিলাম, কিন্তু সে আর না আসার অঙ্গীকার করে তাই ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, সে আবার আসবে। পরবর্তী সময়ে জিন সাহাবীর ধন সম্পদ চুরি করতে দুই তিনবার আসে আর সাহাবী ধরে ফেলে এবং না আসার অঙ্গীকার করলে তাকে ছেড়ে দেয়। সাহাবী নবীজির খেদমতে হাজির হয়ে এই ঘটনাটি বলেন। এতে নবীজি বলেন, সে আবার আসবে। শেষবার ওই সাহাবী জিনকে ধরে ফেলেন এবং বললেন, আমি তোমাকে ছাড়ব না। তখন জিন বলে, আমাকে ছেড়ে দিন, আর আমি আপনাকে এমন একটি জিনিস শিখিয়ে দিচ্ছি যে কোনো জিন ও শয়তান আপনার কাছে আসতেই পারবে না। তখন সাহাবী বললেন, আচ্ছা বলে দাও। জিন বলল, ওটা হলো আয়াতুল কুরসি। পরে সাহাবী নবীজির দরবারে হাজির হয়ে এই ঘটনা বর্ণনা করলেন। নবীজি শুনে বললেন, সে মিথ্যাবাদী হলেও এটা সে সত্যই বলেছে। তাহলে নিশ্চিত করে বলা যায়, আয়াতুল কুরসি আমল করলে জিন ও শয়তান কারো ধারে কাছে আসতে পারবে না।